তো ফাইনালি দেখতে পারতেছেন আমি এই যে সিরিজটা নিয়ে আসছি, আর এই যে আমার হাতে দেখতে পারতেছেন গাম্বুরা ভ্যাকসিনের যে পানিটা, এটা কিন্তু এই যে আরডিবি ভ্যাকসিন যেটা রানীক্ষেতের, সেটার থেকে কিন্তু এই ভ্যাকসিনটা সম্পূর্ণরূপে আলাদা। কারণ আপনার যে আরডিবি ভ্যাকসিন যেটা, ওইটা দিতে গেলে আপনার আলাদা পানি লাগে, কিংবা যে নয়শো ফুটি পানি দিয়ে ফুটাইয়া তারপর এটা দিয়ে দিতে পারবেন। কিন্তু এই ভ্যাকসিনটা যে, এটার কিন্তু আলাদা পানি দেওয়া থাকে, এই আলাদা পানি না দিলে কিন্তু আপনার হবে না। আর সাথে এই যে দেখতে পারতেছেন গাম্বুরা ভ্যাকসিনটা, এখানে আপনার লেখাটা দেখেন, অবশ্যই লেখাটা মুছে গেছে, সম্পূর্ণ দেখা যায় না, বাট আপনারা দেখে বুঝে নেবেন। তো এখন আমি কি করব, আর আরেকটা জিনিস, এই যে এরকম একটা ডব নিয়ে নেবেন, কারণ ডব দিয়ে কিন্তু বাচ্চাকে চোখের মধ্যে দিতে হবে। তো এরকম একটা খালি ডব নিয়ে নেবেন, ভালো করে পরিষ্কার করবেন যাতে করে কোনো প্রবলেম না হয়। আর বিশেষ করে আপনার খামার যেখানে থাকবে, খামার থেকে দূরে এই পানিটা ব্যবহার করবেন, কারণ এই পানিটা যদি আপনি খামারের ভিতরে ব্যবহার করেন, এই পানি থেকে যদি একটা ফোঁটা পানি পড়ে, যে জায়গার মধ্যে পড়বে সেই জায়গার মধ্যে কিন্তু আপনার প্রচুর একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তো তার জন্য কি করবেন, চেষ্টা করবেন যে খামার থেকে দূরে এই ভ্যাকসিনটা মিক্সার করার জন্য। আর তাও যদি না পারেন তাহলে কি করবেন, তলে পলিথিন কিংবা পেপার টেপার এগুলা কোনো কিছু দিয়ে দিবেন, যাতে করে কোনো প্রবলেম না হয়। তো তার জন্য আমি খামার থেকে দূরে আমার ঘরের ভিতরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমে কি করবেন, এই যে সিরিজটা, এরকম একটা সিরিজ নেবেন, নেওয়ার পর এখান থেকে কিছু পানি নেবেন। এই যে পানিটা এখানে দেখেন, ভ্যাকসিনটা ভালো করে দেখেন, এটার মধ্যে কিন্তু মোটামুটি একটা স্টিলের ঢাকনা থাকে, এই ঢাকনাটা আপনারা খুলবেন। আর এটা কিন্তু একবারই ব্যবহার করা যায়। অবশ্যই এটার ভিতরে অনেক পানি থাকে, বাট এই পানিগুলো পরবর্তীতে আপনারা ফেলে দিতে হবে। কিভাবে ফেলবেন, ফেলার আগে আপনারা একটা কাজ করবেন, যেমন ধরেন এই পানিটা আছে না, পানিটাকে ভালো করে গরম করবেন, গরম করে পানিটাকে নষ্ট করবেন, নষ্ট করার পর দূরে কোনো এক জায়গায় আগুনের মধ্যে ফেলে দিবেন। তো চলেন আমি এখন দেখাই সম্পূর্ণটা। তো এরকমভাবে আপনারা কিছু পানি নেবেন এটার ভিতর থেকে, তারপর এই ভ্যাকসিনটা ভালো আছে কিনা যাচাই করার জন্য দেখবেন যে এই সরি এটার উপর একটা ঢাকনা আছে, এই ঢাকনাটা খোলা লাগবে। তো এই যে এরকমভাবে ভ্যাকসিনটা নিয়ে নেবেন, আর এই পানিটা এরকমভাবে সিঁড়ির মধ্যে ঢুকাবেন। ঢুকানোর পর এই যে দেখেন, ঢুকানোর পর যদি অটোমেটিকলি পানিটা টেনে নেয় তাহলে বুঝবেন যে আপনার ভ্যাকসিনটা ভালো আছে। আপনারা দেখতেই পারছেন অটোমেটিকলি কিন্তু ভ্যাকসিনটা এই পানিটা টেনে নিয়েছে। তো এটা খুলবেন, খোলার পর কি করবেন, এরকমভাবে নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করে ভালো করে পানিটাকে মিক্সচার করবেন। মিক্সচার করার পর আমি এই পেপারটা খুলি, বুঝবেন এখন আপনারা। এই যে দেখেন, আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মিক্সচার করে দিয়েছি। তো আবার এই সিরিজটা নেবেন, সিরিজটা নিয়ে এটার ভিতরে যে ভ্যাকসিনটা আছে এটা সিরিজের মধ্যে নেবেন।
এরকমভাবে পানিটা নেবেন, নেওয়ার পর এই যে ওষুধটা আছে, এই যে পানিটা আছে ভ্যাকসিনের যে পানিটা, এই পানির মধ্যে আবার পুশ করবেন। শেষ পুশ করলেন, তারপর এরকমভাবে নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পর আপনার ভ্যাকসিন তৈরি হয়ে গেছে। এখন কি করবেন, আবার এই সিরিজটা দিয়ে এটার ভিতরে ঢুকাবেন। ঢুকানোর পর এক সিরিজ পানি নেবেন, নিয়ে নিলেন। এখন কি করবেন, এই যে ডবটা আছে না, এই ডব দিয়েই তো আপনাকে ওষুধ দিতে হবে বাচ্চাকে। এই ডবের ভিতরে ওষুধটা পুশ করবেন। এরকমভাবে করে আপনারা এই ডবটা সম্পূর্ণ ভরাট করবেন। শেষ পুশ করা হয়ে গেছে। এখন এটা লাগিয়ে ফেলবো ভালো করে। তারপর এরকমভাবে একটু নাড়াচাড়া করবেন।
নাড়াচাড়া করার পর আপনার ভ্যাকসিনটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আপনি চাইলেই বাচ্চার চোখে এই ডবটা দিয়ে দিতে পারেন। সো এখন চলেন আমি আপনাদেরকে দেখাই কিভাবে বাচ্চার চোখে ডব দিবেন।
তো এই যে দেখেন, আমি আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য আমি বাচ্চাকে ধরে নিয়ে আইছি। এরকমভাবে ধরবেন, ধরার পর সেম আরডিবি ভ্যাকসিন যেরকমভাবে আমি দেখাইছিলাম সেমভাবে এটারও এক ফোঁটা করে দিবেন। তারপর দেখবেন যে চোখের ভিতর চোখের ভিতর থেকে বাচ্চাটায় ওষুধটাকে টেনে নিয়েছে কি না। এই যে দেখেন, খুব ইজিলিভাবে টেনে নিয়ে খাচ্ছে, বাস হয়ে গেছে। এখন কি করবেন, এখন এরকমভাবে এরকমভাবে এক এক করে সবটা বাচ্চাকে ভ্যাকসিনটা দিয়ে দিবেন ঠিক মতে। আমি বেশি দেখাইলাম না আপনাদেরকে, দেখাইলে পরে ভিডিওটি অতিরিক্ত লং হয়ে যাবে, আর বেশি লং হয়ে গেলে আপনারা ভিডিও দেখতে বোরিং লাগবে।
এইরকম করে এক এক করে সবগুলো বাচ্চাকে আপনার ভ্যাকসিন দিয়ে দিবেন। এই তো ছিল আজকে ভিডিও। ভিডিওগুলো দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।